বিশাল বিশাল গরু আছে আমাদের এক নম্বর কাউন্টারের সামনে, এক কালার পাহাড়।
কত হইছে বড় ভাই, কত? 300। এটা কত পিছনেরটা? পিছেরটা কত? 250। সামনেরটা 300, পেছনেরটা 250।
থেকে আগত গরু, বিশাল বড় বড় গরু, রাজার বাদশা।
ভাই কত নিছে? 95। 95। 1,80,000।
ব্যাপারী 180, এরপরে হাসিল আছে।
ব্যাপারী 180। 1,80,000 হাসনাবাদ থেকে। কত নিছে ভাইয়া? 1,50,000, 1.5 লক্ষ টাকা। হাসনাবাদ থেকে 1.5 লক্ষ টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক। একটু পরে কিন্তু চলে যাবে হাসনাবাদ হাটের simanar baire। আমরা দেখতে পাচ্ছি 1.5 লক্ষ টাকার গরু হাসনাবাদ হাট থেকে। মাশাল্লাহ ভাই, খুশি তো? খুশি না? ফরিদপুর। মাশাল্লাহ, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আমরা আরো দুইটা। 1,69,000, 1,69,000। সাইজের এক গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক, হাসনাবাদ হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,90,000। মাশাআল্লাহ, 1,90,000। ভাই খুশি তো সবাই? খুশি তো? 1,90,000 মাশাআল্লাহ। ভাইয়া কত নিছে? 1,12,000। বিশাল সাইজের একটি গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল। আমার ছোট ভাই নিয়ে আসছে। ভাইয়া কত নিছে? 2,06,000। মাশাআল্লাহ, 2,06,000 হাসনাবাদ হাট থেকে। কুষ্টিয়ার ইমারত। আচ্ছা, ওই পাশে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি, দাম জানার চেষ্টা করবো। ভাইয়া কত নিছে? 1,30,000। মাশাআল্লাহ, হাসনাবাদ হাট থেকে 1,30,000। কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে যাবে হাসনাবাদ হাটের simanar baire। ভাই কত নিছে? 94,500। 94,500।
94,500 Hasnabad হাট থেকে। কত? 93,500, 93,500। 98, একটু সামনে থেকে নেই। 98, Hasnabad হাট থেকে 98। 175, 1,75,000। Hasnabad থেকে 1,75,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কত ভাই, কত নিছে? 2.22, 2,22,000। 2,22,000 টাকা এইমাত্র Hasnabad হাট থেকে বিক্রি হয়ে গেল দর্শক, 2,22,000। কত নিছে ভাইয়া? 1,06,000, 1,06,000। ভাইয়া কত হইছে? 1,15,000। Hasnabad হাট থেকে 1,15,000। 1,15,000। শুধু 84 না হাসিল সহ? হাসিল সহ 84। মাশাআল্লাহ, খুশি ভাই?
জি ভাই খুশি, খুব খুশি,
খুব খুশি না? 84, হাসিল সহ 84। কত নিছে? কত নিছে? কত?
ক্রেতা ভাইদেরকে
170। 170, 1 লক্ষ।
Hasnabad ঐতিহাসিক বিশাল গরু ছাগলের হাটে সোমবার
মাত্র Hasnabad থেকে একটি সুন্দর গরু বিক্রি হয়ে গেল দর্শক, দেখতেই পাচ্ছেন। ভাই কত নিছিল এটা? 1,60,000, 1,60,000। মাশাআল্লাহ। ভাই খুশি তো নাকি Hasnabad থেকে? না,
আল্লাহর জন্য এটা আমার খুশি।
অবশ্যই অবশ্যই, সুন্দর। 1,60,000, মাশাআল্লাহ দর্শক, 1,60,000। ভাই কত নিছে? 51, 71, 71, 71,000।
কত হয়েছে ভাইয়া? কত? 74। 74,000 টাকার গরু মাশাআল্লাহ। 74। 74,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল হাসনাবাদ হাট থেকে। ভাই কত নিছে? 1,40,000। সামনেরটা 1,40,000। মাশাআল্লাহ, 1,40,000 টাকায় হাসনাবাদ থেকে। কত হয়েছে ভাইয়া? 65। 65। 65। গাভী গরু 65 হাসনাবাদ থেকে। কত নিছে? কত নিছে বড় ভাই? কত? 1,32। 1,32,000 হাসনাবাদ থেকে। এটা কত?
সাদ্দাম ভাই,
কত নিছে? 1,70,000। 1,70,000। মাশাআল্লাহ।
সাদ্দাম ভাই, আপনি পানির ব্যবস্থা করেন। ১ নং কাউন্টারের আশেপাশে যত ব্যাপারী ভাই আছে তেল পানি পাচ্ছে না, আপনি অতি সত্বর পানির ব্যবস্থা করে দিন। বড় বড় মোটা মোটা গরু আছে।
কত নিছে ভাইয়া? 4,90,000। জোড়া 4,90,000। এটা কত নিছে? 59। 80। কত? কত? দুইটা কত নিছে ভাইয়া? 1,62,000।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
1,62,000। মাশাআল্লাহ, দুইটা গরু 1,62,000 টাকা মাত্র বিক্রি হয়ে গেল হাসনাবাদ হাট থেকে। 1,62,000। কত ভাইয়া? কত? কত নিছে আন্টি? কত? 1,70,000। 1,70,000 হাসনাবাদ থেকে 1,70,000।
হাফিজ যারা না যায় একটা গরু হাফিজ যারা না
কত নিছে? বেচা হয় নাই?
আপনাদের যে যে জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে
1,85,000। 1,85,000।
ভাই কত নিছে? 70। হাসনাবাদ থেকে 70। 2 লাখ। হাসনাবাদ থেকে 2 লক্ষ। 1 লক্ষ 4, 1 লক্ষ 4। কত বলেন ভাই? 1.4 না 1.60? আচ্ছা, 1,60,000 টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেল হাসনাবাদ থেকে 1,60,000। হাসনাবাদ থেকে 1,60,000 টাকায় মাত্র বিক্রি হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই কিন্তু হাসনাবাদ থেকে চলে যাবে হাসনাবাদ হাটের simanar baire। নামাবেন ভাই? কত নিছে দুইটা? দুইটা কত নিছে? 3.28। 3.28, দুইটা 3.28। মাশাআল্লাহ, ভালোই। দুইটা 3.28। এই পাশে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি।
মনির ভাই, মনির ভাই 1 নম্বর কাউন্টারে আসেন।
কত হয়েছে এটা?
মনির ভাই আপনাকে দেখা যাচ্ছে ঘরে নিয়ে যেতে, তাড়াতাড়ি 1 নম্বর কাউন্টারের সামনে আসেন।
1,60,000, 1,60,000। মাশাআল্লাহ। দর্শক, হাসিল ঘরে 1 নম্বর হাসিল ঘরের সামনে হাসনাবাদ 1,60,000। এই ভাইয়া একটু চাপো। 1,60,000। মাশাআল্লাহ। কত কত? 1,60,000 না? খুশি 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 না? পুরা খুশি। 1,60,000। এই পাশে দুইটা গরু আমরা দেখতে পাচ্ছি। দুইটা কত কত হইছে দুইটা? আচ্ছা ওনাদের এই দুইটা কত হইছে? হাসনাবাদ হাটের pagla goru দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন।
আমরা দাম জানার চেষ্টা করব। হাসিল ঘরের সামনে রয়েছে হাসনাবাদ হাট 2 নাম্বার কাউন্টারে। আমরা এই দুইটার দাম জানার চেষ্টা করব।
এক নম্বর কাউন্টার আমরা ভলেন্টিয়ার গুলো কই, রাস্তাটা ক্লিয়ার করো তাড়াতাড়ি। এক নম্বর সামনে রাস্তাটা ক্লিয়ার করো।